বাস।
ভিউয়ার্স, আমরা এখন যশোর নিউ মার্কেট থেকে টাইলস নামিয়ে এখন আমরা যাচ্ছি নোয়াপাড়া, অভয়নগর নোয়াপাড়া।
অভয়নগর নোয়াপাড়া
ওখান থেকে আমরা আবার ট্রিপ নিব, নিয়ে আমরা আবার ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে এটা হলো যশোর
মাইক্রোস্টার।
উপশহর ট্যাক্সি মাইক্রো স্ট্যান্ড যশোর। তো যশোরের যদি কোনো ভিউয়ার্স দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো,
আমরা দেখতে পাচ্ছি খুলনা 62 কিলোমিটার, ভোমরা স্থলবন্দর 81, বেনাপোল 40।
এটা শুনি না তোমার কালকা বিয়া
তো আমরা খুব বেনাপোলের খুব কাছাকাছি আছি, যশোর শহরের মধ্যে আছি।
না।
অনেকদিন পর ঘুরতে আসলাম বন্ধু রঞ্জনের সাথে, এই সেই রঞ্জন।
হ্যাঁ, আচ্ছা ভালো লাগছে না, বরবার যাইতেছ
এখন আমরা যাচ্ছি নোয়াপাড়া অভয়নগর। আমরা যশোর বাস স্ট্যান্ড আছি, খাজুরা বাস স্ট্যান্ড, উপশহর যশোর। আমরা বর্তমান আছি খাজুরা বাস স্ট্যান্ড। ভিউয়ার্স, যশোরের কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যশোরের কোন জায়গায় আপনাদের বাড়ি।
রাস্তা
হালকা ডিলে ডালে
ডিলে ডুলে নাই, পুলিশ মানে
দেখছো বাড়াই বাড়াই।
গাড়ি যাবো 6।
ভিউয়ার্স, আমাদের ট্রাফিক সিগন্যাল দিছিল, বাট কি মনে করে জানি আবার ছাইড়া দিল, ক্যামেরা দেখাই নাকি।
আমরা যাচ্ছি নোয়াপাড়া, অভয়নগর, যশোর। যশোরের কে কে দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আজকে আছি আপনাদের এলাকায় যশোর।
কাকা কাকা তোর গাই কইতে বাইরে নাকি না বারন্তে বারা 25,000 টাকা চালান নেট কইতে থাকবো।